सुंदर के दुल्हन पदा दो सुंदर के दुल्हन मुझे सुंदर के दुल्हन पदा जो मुझे सुंदर की दुल्हन

शर्मा ने में लगाओ शर्मा शर्मा ने आप में में, में लगाओ तारा में शन सन गऊ तारा में शम गाऊंगी मगा के घबरों में उनको बाद के घुबरों में तारा में शन सी রাধা রানীর সর্ববল্লভ ভগবান শ্রীকৃষ্ণের রাধরামন তবে এবার রুক্মিণী রামন আপনারা সবাই বিবাহ দর্শন করুন যارتার বিবাহ নয় সাক্ষাৎ ভগবান দরগাধ چیر বিবাহ এই বিবাহ দর্শন করলে দুর্লভ মানবজন্ম ধন্য হয় প্রথমে মানবদন মন্ত্র পাঠ যাও এখানে আমাদের যে মুখ্য যজমান আমাদের ওই কালিদাস প্রভু এবং ওই স্বপ্ন স্বপ্না সরকার দুজনই আজকে মুখ্য যজমান তারাই কন্যা সম্প্রদান করবে হ্যাঁ বলো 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 অপবিত্র ईशुनम ईशुनम मंगला मंगला कुटरेका स्वर्गका मंगलाय मंगलाय हरि हरि राम सुल्लभ राम जय राम कृष्ण शशि वर्णम तुजहु भुजा प्रसन्न वदनं धाये सर्वविघ्न प्रशान्तय

Oh, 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 কন্যাকে সম্প্রদান করবেন বস্ত্র অলংকার দ্বারা পূজ্যপাল কালিদাস সরকার বসুন এখনো হয়নি একটু বসুন এখনই শেষ হয়ে যাচ্ছেন একটু বসুন এক্ষুনি শেষ হবে বস্ত্র দ্বারা કન્ સંપ્રદાન કરપના સરકારીદાસ আলতান্দা তারপরে মিষ্টি রেডি করো মিষ্টি মুখ খালি দিয়ে হাত ভাগো আলতা সিঁদুর তারপরে আলতা সিঁদুর রেডি করো সিঁদুর দান হবে আলতা সিঁদুর আমরা দুজন সিঁদুর সিঁদুর আলতা সিঁদুর ওগো রাধা রানী কি ওহ রুক্মিণী দেবিয়া হরকৃণা

একটু দক্ষিণা দিতে হবে যে পূজারী ব্রাহ্মণ বিবাহ পড়ালেন আমাদের ক্যাশিয়াম্যান আসলে ব্রাহ্মণ ব্রাহ্মণে ছেলে ওই জন্য আমাদের সঙ্গে যেখানে যায় সেখানে বিবাহ পড়া তাই পূজারি ব্রাহ্মণকে দক্ষিণা দিচ্ছেন কালীদাস ও রাধা কৃপা আছে আচ্ছা

कितना तो राधा की पायल चम चम बाजे राधा की पायल चम चम बाजे चम चम बाजे चाम चाम पाए राधा रानी नाचे चम चम बाजे पाए राधा रानी नाचे सब सबने छोड़ा तो राधा राधा की नाम दीवाना सब ने छोड़ा था 牛皮糖。 be मोरारी सोमिशूरति कृष्ण मुरारी आपके चरने पर्वत नमन हरि अत्रवती गले पलाना गनगीवारी राधा की पायल नभ चमवाजे राधा की पायल सन चमवाजे सब चमवाजे पर नरदिनी नाम लो થોડા થોડા ઘરા નાખ દીરા

আপনারা ধীরে ধীরে এসে ভাগবতকে প্রণাম করে তুলে নিয়ে যাবেন রাধা রাধা রাধাধাধা